এই যে ফেসবুক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যে বিষয়গুলো দেখছিলাম,
আবারও একসাথে সিনেমায় চুক্তিবদ্ধ হলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং মেগাস্টার সুপারস্টার শাকিব খান। তবে এই জুটি দীর্ঘদিন পর আবারও একসাথে কাজ করায় দর্শকরা অনেক খুশি। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
হ্যাঁ, অফকোর্স ইচ্ছে আছে, কারণ আমি মনে প্রাণে ধারণ করি, লালন করি।
দিদি, আমরা তো এর আগে দেখেছি আপনি সংরক্ষিত আসনের জন্য মনোনয়ন পেয়েছেন, এবারও কি সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, Let's see.
তবে এই সিনেমায় খলনায়িকার চরিত্রে থাকতে পারেন ওপার বাংলার জনপ্রিয় নায়িকা মধুমিতা, এমনটাই শোনা যাচ্ছে। দীর্ঘদিন পরে শাকিব খান এবং অপু বিশ্বাস যে আবারও সিনেমায় একসাথে চুক্তিবদ্ধ হয়েছেন, এটা শুনেই দর্শক অনেক খুশি।
এই যে ভালোবাসা, এটা আসলে মানে এই ভালোবাসার।
এই বিষয়ে সুপারস্টার শাকিব খান বলেন, আসলে শাকিব খান এবং অপু বিশ্বাস জুটিকে দর্শক যে আজও এতটা ভালোবাসেন এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো দর্শক, শাকিব খান এবং অপু বিশ্বাস আবারও একসাথে সিনেমা করতে যাচ্ছেন, এই বিষয়টি আপনার কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। আর পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
সাজায়া গেল গো মরার কোকিলে আমায় পাগল।